সময় সার্টিফিকেট দিতে চান, নিজের সার্টিফিকেট নিজে নেন। সব জায়গায় সততার প্রতীক হোর্ডিং তিনি একসময় খুব দিতেন। আজকে তার চেহারা যেখানেই দেখবেন তৃণমূলের কোনো মিটিং মিছিল হচ্ছে, আগে মমতা ব্যানার্জির নামে ধ্বনি দিতে হয়, তা নাহলে পরে সেই নেতার বক্তব্য রাখতে পারে না। আজকে এই জায়গাটা নিজের পাবলিসিটি বাড়াবার জন্য এটা করেন। আমরা বলছি এটা একটা সামাজিক ব্যাধি নিশ্চিতভাবে। নিশ্চয়ই আজকে যে ঘটনা আরজিকরের ঘটেছে, কত নৃশংস ঘটনা। একটি সুন্দর অল্প বয়স্ক মেয়ে, তার ভবিষ্যতের স্বপ্ন, সমস্ত স্বপ্নকে চুরমার করে দিয়ে, তার পরিবারটাকে নিঃস্ব করে দিয়ে আজকে সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী তিনি আজকে একটার পর একটা ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করেছেন। পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের অনেক ঘটনার সাক্ষী। বামফ্রন্টকে সরাবার জন্য দু হাজার এগারো সালে তাকে ক্ষমতায় এনেছিল, তখন বামফ্রন্টের